এই, তোর মালিককে ডাক দে তো। কি হলো, কথা শুনতে পাচ্ছিস না? কান বয়রা নাকি?
ম্যাডাম কি করবেন আমারে কন।
তোকে কখন থেকে বলছি তোর মালিককে ডেকে আনতে।
কি হয়েছে আমারে কন।
ছোট লোকের বাচ্চা, সাহস কত বড়! সে তখন থেকে তোকে বলে যাচ্ছি তোর মালিককে ডেকে আনার জন্য, তুই বলছিস কিনা তোকে বলবো। এই, তুই কি আর মালিককে, মালিকের কথা কখনো চাকরের সাথে বলা যায়?
ম্যাডাম আপনারা তো ভালো করে কইলাম আমি, কি হয়েছে কন, আমার কাছে কন। আপনি ওটা না কইরা আমার গালে চর বসা দিলেন।
তোকে তো একটা চড় মারা উচিত হয়নি, সাথে আরো কয়েকটা মারা উচিত ছিল। এরপরও বলে যাচ্ছিস তোকে বলার জন্য। আমরা এসেছি মালিকের সাথে ইম্পর্টেন্ট কথা বলার জন্য, তোর সাথে কথা বলার জন্য এত টাকা খরচ করে নিশ্চয়ই এখানে আসিনি। যা, মালিককে ডেকে নিয়ে আয়।
মালিক এখানে আইব না, আপনি আমার কাছে কন।
তোর যে মালিক তাকেই ডেকে নিয়ে আয়।
আরে মালিক কি দরকার, আপনি আমার কাছে কন না।
ম্যাডাম, এরে ভালোভাবে কথা বলে শুনবে না, এরে উচিত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ সেটাই তো দেখছি। ছোট লোকের।
এক্সকিউজ মি, আপনারা কি করতেছেন? সে কখন থেকে দেখতেছি আপনারা এই লোকটার সাথে খারাপ আচরণ করতেছেন, কিন্তু কেন আপনার গায়ে হাত তুলছেন?
ওনাকে সেই তখন থেকে বলে যাচ্ছে ওনার মালিককে ডেকে আনার জন্য, উনি সেটা না করে অযথা এখানে আমাদের সময় নষ্ট করতেছে। ওনার সমস্যা কি?
মানে তাই বলে আপনার বাবার বয়সে একটা বৃদ্ধ লোকের গায়ে আপনি চড় বসিয়ে দিলেন, তাই তো?
উনি আমার বাবার বয়সী হতে পারে, উনি তো আমার বাবা নয়। আর ওনার যে পোশাক আশাক, তাতে এর থেকে বেশি সম্মানের যোগ্য উনি না। আর হ্যাঁ, আপনি কে মাঝখান থেকে এসে কথা বলছেন?
আমি কে সেটা আপনাকে পরে বলতেছি, আগে বলুন আপনার কার কাছে আসছেন?
আমরা আসছিলাম গুলজার চৌধুরীর কাছে।
ও আচ্ছা, আপনারা গুলজার চৌধুরীর কাছে এসেছেন। আচ্ছা বাই the way, আপনারা কি কখনো গুলজার চৌধুরীকে দেখেছেন?
না, দেখা হয়নি, অ্যাড্রেস শুনে এসেছিলাম আর কি।
আচ্ছা, আমি যদি বলি যে আপনাদের সামনেই গুলজার চৌধুরী দাঁড়িয়ে আছে, I mean উনি গুলজার চৌধুরী, আর আমার পরিচয় জিজ্ঞেস করলেন না, আমি ওনার ছেলে।
হোয়াট, এটা কিভাবে সম্ভব? ওনার যে পোশাক আশাক, তাতে তো মনে হচ্ছে উনি গুলজার চৌধুরীর কাজের লোক।
এক্সকিউজ মি, আপনাকে আমি প্রথমেই বলছি যে ভালোভাবে কথা বলবেন। আর একটা কথা, একটা মানুষ লুঙ্গি পরুক, প্যান্ট পরুক, যেটাই পরুক না, একটা রিক্সা তো লুঙ্গি পরে রিক্সা চালাতে পারে, এটা তার সম্মান বহন করে না। একটা মানুষ বড়লোক হলে যে তার সবসময় রিচ পোশাক পরে ঘুরতে হবে, এটা কোথায় লেখা আছে? মানে পোশাক দেখে আপনার মানুষকে কেন জাজ করে সেটা আমাকে বলেন তো একটু। আমি মানলাম আমার বাবা লুঙ্গি পরা, ফতোয়া পরা, মানে তাই বলে তার সম্মানহানি হয়ে যাবে, তাকে সম্মান করা যাবে না? আরে বাবা, আমার বাবা কোটি টাকার মালিক, কিন্তু অবসরের পর থেকে আমার বাবা ক্ষেত খামারে কাজ করতেছে, অবসরে কি করবে? আমি ছোটবেলা থেকে দেখে এসেছি যে আমার বাবা সবসময় সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করে। এই যেমন ধরুন লুঙ্গি, ফতোয়া এসব পরে থাকেন। ওনার কোটি কোটি টাকা আছে, বাট কখনো শো অফ করে না, কখনো দামি পোশাক পরে বাইরে বের হয় না। হ্যাঁ, তার মানে কি আমার বাবার সম্মান কমে গেল? মানে তার সে সম্মান পাবে না? মানে আপনারা এই যুগে এসে কি একটা চিন্তা ভাবনা বহন করতেছেন আমি বুঝতেছি না। মানে একটা মানুষ যদি বড়লোক হয়, তার দামি পোশাক লাগবে, দামি স্যুট প্যান্ট পরে বাইরে ঘুরতে হবে, তাহলে তাকে সম্মান করা যাবে না। পোশাক দেখে কেন জাজ করে মানুষকে? আচ্ছা, পোশাকের তো বাদ দিলাম, আপনি একটা জায়গায় আসছে, আগে তো জানবেন, চিনবেন, তারপর কথা বলবেন। আপনি ফটোতে জিজ্ঞেস করতে পারতেন, জিজ্ঞেস করা কি করলেন, একটা চড় বসিয়ে দিলেন। কেন?
আসল আসল কথা কি বাবা, আমি বলি, ওরা ভুল জায়গায় এসছে আর ভুল মানুষকে তারা চুজ করেছে।
আমি আমি গুলজার চৌধুরী। থাক বাবা, এর চেয়ে আর বেশি কিছু ওদেরকে বলার দরকার নেই।
আচ্ছা বাই the way, আপনারা এখানে কেন আসছেন সেটা আমাকে বলেন।
সরি স্যার, আসলে আমরা বুঝতে পারিনি, আ, চিনতেও পারিনি। সত্যি আমাদের এভাবে ভাবা উচিত ছিল। সবাইকে পোশাক দিয়ে বিবেচনা করা ঠিক না। আহ, স্যার, আমরা এসেছিলাম একটা প্রজেক্টের ব্যাপারে, স্যারের সাইন লাগবে।
লিসেন, মানে আপনারা কিভাবে ভাবতেছেন যে আমার সামনে আমার বাবার গালে চড় বসিয়ে দেওয়ার পর, অপমান করার পর আপনাদের সেই প্রজেক্টে আমার বাবা সাইন করবে, তা আমি থাকতে? ইম্পসিবল। আপনারা আপনাদের কাজ নিয়ে ফিরে যান।
স্যার, আ- আমাদের ক্ষমা করুন না স্যার। আপনারা যদি এই প্রজেক্টে সাইন না করেন আমাদের চাকরি থাকবে না স্যার। আপনারা যদি চান এই প্রজেক্টের থার্টি পার্সেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, তবুও প্লিজ সাইন করে দিন।
দেখুন লিসেন, আমি কিন্তু এখন আপনাদের সাথে ভালো মতো কথা বলতেছি। এর চাইতে বেশি হলে না আপনাদের গালে দুইটা চড় বসাতে আমার সময় লাগবে না। যান এখান থেকে। বাবা চলো।